এই বাউলদেরকে এই বাউলদেরকে সঠিক রাস্তায় আনার জন্য এই বাউল নামি ফাউলদেরকে লাল কার্ড দেখায়া বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে, ঠিক না বেঠিক? উনি ওনার নিজের একটা গানের মধ্যে উনি বলতেছেন যে এই মাজারে যাইতে যেন বাধা দেওয়া না হয়, গান বা মাজারে গিয়া গান গাইতে তাদেরকে যেন বাধা দেওয়া না হয়। কেন? এটা তাদের বলে অধিকার। আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেব, আপনি একা একা জাহান্নামের দিকে যাবেন আমাদের কথা না শুনে, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি একা একা জাহান্নামে যাওয়ার বদলে আমাদের এই সিলেটের সরল মনা মুসলমানদেরকে নিয়ে জাহান্নামে যাওয়ার অধিকার আপনার নাই, ঠিক না বেঠিক? আপনি একা যাবেন, একা যান, সমস্যা কি? আপনাকে আমরা বাধা দিতেছি, আপনি শুনতেছেন না, যাইতেছেন, গান গাইতেছেন, বাউলা গান গাইতেছেন, যান। এই বাউলাদেরকে নিয়ে ইমাম সাহেব হুজুর অনেক আপনাদেরকে বলছেন, সূরা নাস কোরআনুল কারীম নিয়ে কটূক্তি করতেছে, এরপরে দেখেন আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করতেছে। সে বলতেছে আল্লাহ তাআলা নাকি তার সাথে একসাথে গান গাওয়াতাইছেন। কয় আল্লাহ তাআলা, কয় আমি আর আল্লাহ এক তারিখে গান গাওয়াতাইছি, এরপরেও শেষ না, কয় এক তারিখে গান গাওয়াতাইছি, আল্লাহরে বাচ্চাটা খাওয়াইয়া বিদায় করে দিছি। চিন্তা করেন, এই জবান দিয়া এরকম কথা বাহির হয় কোন সাহসে চিন্তা করে পাই না। একজন মুসলমান তার জবান দিয়া এমন কথা কেমনে বাইর হয়? এরাই হলো বাউল। এই জন্যেই আমি আপনাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের মুসলমানেরা যদি এই বাংলার জমিনে শান্তি চান, তাহলে এই যে অপসংস্কৃতির নামে যে নোংরামিগুলা করতেছে, এই নোংরামি যারা করতেছে এরা সবচাইতে বেশি হইল বাউলেরা। ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করতেছে বাউলেরা। কারণ অন্যান্য ফোক গান বা ডিজে গান যেগুলো আছে এগুলোর মধ্যে এমনিই যে নোংরামি আছে এটা বোঝা যায়, কিন্তু ফালা গান যাত্রা গানের মধ্যে তারা দেখবেন নবীর জীবনী নিয়ে কয়, আল্লাহর বিভিন্ন সৃষ্টি নিয়ে কয়, মানুষের দৈহিক বিভিন্ন কাঠামো নিয়ে কয়। এই সকল জিনিস যে বলে মানুষ মনে করে মনে হয় এটা নেকির কাজ, এটা গুনার কাজ হইতে পারে না। এই জন্য মানুষ এই গানে যায়, আওয়ার পরে তওবা করে না, এর লেগে হে হেদায়তও পায় না। এই জন্য এই বাউলা গানগুলা সবচেয়ে বেশি খতরনাক। এই বাউলদেরকে এই বাউলদেরকে সঠিক রাস্তায় আনার জন্য এই বাউল নামি ফাউলদেরকে লাল কার্ড দেখায়া বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে, ঠিক না বেঠিক? ও মুসলমানেরা, এই বাউলেরা যে এরকম ফাউল করতেছে এদেরকে বন্ধ করতে হলে আমরা সবাই সোচ্চার হতে হবে। অচিনপুরি সাহেবের মতো এদেরকে লাই দিলে চলবে না।
আপনি একজন বিবেকবান মানুষ, আপনি একজন বিবেকবান মানুষ, আপনি বলতেছেন এই মাজারে যাইয়া গান বাজনা করলে নাকি দিল নুরান্বিত হয়, দিল বলে নুরান্বিত হয় গান বাজনা করলে। আমরা সবাই জানি, কোরআন হাদিসের মাধ্যমে আমরা জেনেছি এই দিল নুরান্বিত হয় কোরআনের তেলাওয়াতের মাধ্যমে, এই দিল নুরান্বিত হয় আল্লাহর জিকিরের মাধ্যমে। আর এই যে গান বাজনা আছে, এই গান বাজনার মাধ্যমে আপনার দিল নুরান্বিত হবে দূরের কথা, আমাবস্যার অন্ধকারের চাইতে আরো অন্ধকার হয়ে যাবে, ঠিক না বেঠিক? আপনি বলতেছেন আপনি বলতেছেন এ আপনি ওখানে যান, অলিদের মাজার জিয়ারত করেন, অলিদের মহব্বত আপনার অন্তরে আছে। ও মুসলমান, ও মুসলমান, আমি আপনাদের আপনাকে বলতেছি, আপনার আপনার অন্তরে যেই রকম অলির মহব্বত আছে, আমাদের অন্তরেও শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির মহব্বত আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আছে। একবার কেউ শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বলে দেখুক, ওনার শানে বেয়াদবি করে দেখুক, ওনার মাজারে কেউ অবৈধভাবে আঘাত করে দেখুক, তার হাত থাকবে নাইলে আমরা থাকবো। আমরা অলিদেরকে ভালোবাসি, কিন্তু এর মানা এটা না অলির মাজারে যাইয়া যা পারো তা করবা, অলির মাজারে যাইয়া গান বাজনা করবা, বেপর্দা মহিলা দিয়া নাচাইবা, গাঞ্জা খাইবা, মদ খাইবা, এটা বাংলার মুসলমানেরা কখনো মেনে নিতে পারে না, ঠিক না বেঠিক? মুসলমানেরা এই জন্য সোচ্চার হতে হবে, এইগুলা বন্ধ করতে হবে, যাতে আল্লাহ তাআলা যেইভাবে আমাদের এই দেশের মধ্যে, বিশেষ করে সিলেটের মধ্যে আল্লাহ তাআলা অলিদের অলিদের খাতিরে আল্লাহ তাআলা অনেক গজব থেকে আমাদেরকে বাঁচাইতেছেন, এটা যেন বহাল থাকে, এই জন্যে সিলেটবাসী আমরা সতর্ক থাকার প্রয়োজন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।